ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর জমজম এখানে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা করে।
অনেক সুন্দর কালামকারী ফ্রি সাইজের একটা থ্রি পিস, ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, একদম নতুন একটা ডিজাইন। এই যে ওড়না সুন্দর, জামা সুন্দর, এই কালামকারী কত করে দিচ্ছেন?
আমরা মাত্র 330 টাকা দিয়ে দিচ্ছি এই কালামকারী।
জিরো সিকোয়েন্স করা, আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের কোসেক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে madhobdi থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো কম দামের মধ্যে। দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন JHM বস্ত্রালয়। আর সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখাবে মাহফুজ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। কি খবর টবর আপনাদের?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
খুব সকাল, খুব ভোরবেলা আপনার সাথে আমার দেখা।
জি আমারও খুব ভালো লাগছে।
তো ভিউয়ার্স, এখন কিন্তু আসলে অনেক সকাল, অনেক ভোর, হাঁটতে বের হয়েছি, সেই ফাঁকে ভাইয়ার একটা ভিডিও করে নিয়ে যাচ্ছি। ভাইয়া কিন্তু একদম ফজর নামাজ পড়ে রেডি হয়ে বসে আছে।
জি
তো যাই হোক, মাশাআল্লাহ ভাইয়ার কাপড়গুলো আশা করি আজকে আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেখাতে পারবো। আর ভাইয়া নতুন ব্যবসা শুরু করেছে, সো যারা নতুন ব্যবসা করে তাদের কাছ থেকে কিন্তু সুবিধা কাস্টমার একটু বেশি পায়, কারণ তারা নতুন ব্যবসা চালু করার উপলক্ষে কাস্টমারদের বিশেষ ছাড় দিয়ে থাকে। তো ভাই আজকে আমাদেরকে কি দেখাবেন প্রথমে?
আমি আপনাদেরকে প্রথমে দেখাবো ওয়ান পিস থেকে শুরু করবো আমি।
আচ্ছা দেখান, প্রথমে আমরা ওয়ান পিস দেখতে যাচ্ছি,
জি প্রথমে আমরা দেখাচ্ছি one piece digital.
Digital one piece, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাতান কাজ করা।
জি
ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাতান কাজ করা ফ্রি সাইজের একটা কালেকশন দেখাচ্ছি। কত করে এগুলো?
এগুলা ওয়ান পিস মাত্র 200 টাকা করে। অনেকে আরো বেশি দামে বিক্রি করে, আমি নতুন দোকান হিসেবে মাত্র 200 টাকা দিয়ে দিচ্ছি।
200 টাকা দিচ্ছেন।
জি
অনেক সুন্দর ডিজিটাল কাতানের ওয়ান পিস মাত্র 200 টাকা।
জি এর মধ্যে আরো ডিজাইন আছে, আমরা সবগুলো ডিজাইন নেইনি এখন, আরো অনেক অনেক ডিজাইন রয়ে গেছে আমাদের কাছে। যারা নিতে চায় তারা দোকানে এসে নিতে পারবে। এই যে আরো সুন্দর একটা ডিজাইন,
সুন্দর সুন্দর ডিজাইনের অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস দেখাচ্ছি আপনাদেরকে। ডিজিটাল ওয়ান পিস মাত্র
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা,
200 টাকা করে, মাত্র 200 টাকায়। ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর জমজম এখানে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা করে। এরপরে দেখাচ্ছি আরো অনেক কালেকশন আছে আমাদের কাছে, আমরা এখন ভিডিওতে দেখাতে পারছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যারা নিতে চায় ইনশাল্লাহ এসে দেখে নিয়ে যেতে পারবে। এরপরে আমরা দেখাচ্ছি টু পিস।
টু পিস।
জি কালামকারীর টু পিস।
এরপর আমরা দেখাবো ভিউয়ার্স কালামকারী টু পিস।
জি এই যে এই সুন্দর একটি ডিজাইন, এর মধ্যে আরো কালার আছে।
অনেক সুন্দর সুতি কালামকারী দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কালামকারী টু পিস দেখানো হচ্ছে।
জি এটা হলো এটার ওড়না, ওড়না সাইজটা অনেক বড়।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা।
জি
ওড়নাটার সাইজটা আসলে অনেক বড়। এই যে এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, জামার সাথে ম্যাচিং করা।
জি 5 হাত নামাজি ওড়না।
এই যে ওড়না সুন্দর, জামা সুন্দর, এই কালামকারী কত করে দিচ্ছেন?
আমরা মাত্র 330 টাকা দিয়ে দিচ্ছি এই কালামকারী টু পিস। এর সাথে আরো দুইটি কালার আছে, সাথে ব্ল্যাক কালার আছে। তো আমরা যারা যে ফোন দিয়ে দেখে নেবে ইনশাআল্লাহ, এসেও দেখতে পারবে।
এটা কাস্টমার ফোন দিয়ে দেখে নেবে।
এরপরে আমরা দেখাচ্ছি থ্রি পিস।
থ্রি পিস, ওয়ান পিসের পর টু পিস, তারপর আমরা দেখবো থ্রি পিস।
জি, থ্রি পিস,
আমাদের নেক্সট কালেকশন হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ভিউয়ার্স, একদম চমৎকার সাবরি, ডিজিটাল প্রিন্টের মধ্যে সাবরি থ্রি পিস এটা।
এটাকে বলা হয় সাবরি। জি, এটাকে বলা হয় সাবরি, হালকা হালকা সিকোয়েন্স করা আছে।
হ্যাঁ, সিকোয়েন্স হবে
এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকায়।
350 টাকা।
জি জি, এটা হলো এটার ওড়না, সম্পূর্ণ নামাজি একটি ওড়না,
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের নামাজি একটা ওনা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা সাবরি থ্রি পিস মাত্র
মাত্র 350 টাকা। এটার সাথে ম্যাচিং করে এটার সালোয়ার কাপড় দেওয়া হয়েছে।
350 টাকা করে।
এটার আরো তিনটি কালার আছে।
আরো তিনটা কালার হবে।
জি, এই যে আরো তিনটা কালার আছে, দেখে নেন সবাই। আচ্ছা, তারপর আমরা দেখাচ্ছি সাবরি কোসেক।
কোসেক,
সাবরি কোসেক, এটা হলো সাবরি কোসেক।
এটা হচ্ছে ভিউয়ার্স জিরো সিকোয়েন্স করা, আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের কোসেক।
জি, কোসেক, এটার সাথে ম্যাচিং করে ওড়না দেওয়া হয়েছে। ওড়নাতে হালকা হালকা আড়ি করা আছে।
ওনার মধ্যে আরি হবে, ব্যাকে আরি হবে, ফ্রন্টে আরি হবে, হাতার মধ্যে আরি হবে।
জি, এই যে সম্পূর্ণ নামাজি একটি ওড়না।
অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা ওড়না।
এই যে দেখেন, এটাতে আড়ি করা আছে। এটার দাম দিচ্ছি মাত্র 460 টাকা, 460 টাকা।
এই যে আরি কাজ করা ওড়না মাত্র 460 টাকা।
এবং এটার সাথে ম্যাচিং করে এটার পায়জামা। তারপর আমরা দেখাচ্ছি এসি কটনের ভিতরে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা একটি থ্রি পিস, সুন্দর একটি থ্রি পিস।
কাজ করা, এই যে এসি কটনের মধ্যে গলায় কাজ আর নিচের প্যানেলে শুধু কাজ না, ফুল বডিতেই সুন্দর করে কাজ করা এসি কটনের মধ্যে চমৎকার থ্রি পিস।
এটার এবং এটার ওড়নাতেও কাজ করা আছে,
হ্যাঁ, অন্য মধ্যে কাজ হবে।
ওড়নার মধ্যেও কাজ হবে। এই যে দেখেন সবাই, মাত্র 360 টাকা।
প্রাইস কত? 360 টাকা। বাহ।
জি, এটা আরো অনেক আরো বেশি দামে বিক্রি করে, আমি 360 টাকায় দিয়ে দিচ্ছি। এটার সাথে ম্যাচিং করে এটার সালোয়ার। তারপর আমরা দেখাচ্ছি গুল আহমেদের একটি কালেকশন। এই যে
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ফ্রি সাইজের একটা গুল আহমেদের থ্রি পিস।
গুল আহমেদ থ্রি পিস, এটার সাথে এটার ওড়না ম্যাচিং করে দেওয়া হয়েছে
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে, জামার সাথে ম্যাচিং করা ওড়না।
এবং এটা সালোয়ার। এটা আমরা দাম রেখেছি মাত্র 430 টাকা।
আচ্ছা, ডিজিটাল 430, ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের থ্রি পিস 430 টাকায়।
জি,
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
এরপর আমরা যাচ্ছি, আমাদের কাছ থেকে কোনো ফ্রি পিস না, আমাদের কাছ থেকে 4 থেকে 5 হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা, 4000 টাকা মাল নেওয়া যায় আপনার কাছ থেকে।
এবং কি যারা অর্ডার করবে তারা 510 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এরপর আমরা দেখাচ্ছি কালামকারী।
এরপর আমরা দেখবো
কালামকারী, এই যে
অনেক সুন্দর কালামকারী ফ্রি সাইজের একটা থ্রি পিস। ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, একদম নতুন একটা ডিজাইন, সুতি কালামকারী থ্রি পিস।
এটার সাথে ম্যাচিং করে এটার ওড়না দেওয়া হয়েছে
এটা হচ্ছে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ওড়না জামার সাথে ম্যাচিং করা। এই কালামকারীটা কিন্তু ভিউয়ার্স অনেক সফটি একটা থ্রি পিস।
এবং জামার সাথে
প্রাইস ধরছেন কত?
মাত্র 430 টাকা। জি, মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছেন এই কালামকারীর ডিজাইনটি।
430 টাকা।
এর সাথে ম্যাচিং করে পায়জামা। এরপরে দেখাচ্ছি কালামকারীর আরেকটি সুন্দর ডিজাইন।
কালামকারীর মধ্যে এটা হচ্ছে আরেকটা চমৎকার ডিজাইন, ফ্রি সাইজের অনেক সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস। ডিজাইনগুলো আসলেই সুন্দর,
এর সাথে ম্যাচিং করে এর ওড়না দেওয়া হয়েছে মাত্র
আর সাথে ম্যাচিং করা চমৎকার ওড়না। সুতির মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনের কালামকারী থ্রি পিস বিক্রি করা হচ্ছে মাত্র 430 টাকা করে।
430 টাকায়। জি, এরপর আমরা দেখাচ্ছি আরেকটি ভাইরাল ডিজাইন, যেটা বাংলাদেশে বর্তমানে ভাইরাল একটি ডিজাইন। যারা ফেসবুকে স্ক্রল ডাউন করে তারা প্রায় এই ডিজাইনটাকে দেখতে পায়।
তো ভিউয়ার্স আসলে কালামকারীর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন এখন মার্কেটে পাওয়া যায়, ভাইরাল ভাইরাল সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন, আসলে এই ডিজাইনটাকে অনেকে বাংলা লিঙ্ক ডিজাইন বলে।
জি,
এই বাংলা লিঙ্ক ডিজাইনে অনেক সুন্দর একটা কালামকারী দেখাচ্ছি সুতি।
এই যে এটা ওড়না।
কেউ এটাকে এই ডিজাইনটাকে গঙ্গা ডিজাইনও বলে। আসলে ঘুরে ফিরে কাপড় কিন্তু একই, থ্রি পিসের নাম কিন্তু একই।
জি, নাম একই,
কেউ গঙ্গা বলে, কেউ বলে কালামকারী। তো এটা প্রাইস হচ্ছেন কত?
মাত্র 430 টাকা। আমরা কালামকারী সব থ্রি পিসগুলো মাত্র 430 টাকা ধরতেছি।
430 টাকা।
জি, এটাও একটা ভাইরাল ডিজাইন, সবাই এটা পছন্দ করে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালামকারী থ্রি পিস। আসলে ভিউয়ার্স এগুলো ভাইরাল ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু বেশ পপুলার আর ডিজাইনগুলো মানুষ পছন্দ করে।
আরেকটি ডিজাইন দেখাচ্ছে, এটাও ভাইরাল ডিজাইন।
তবে একটা কথা বলি ভিউয়ার্স, এগুলো আমরা সেম প্রাইসের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি কালামকারীর মাত্র 430 টাকা।
এই যে মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস ফ্রি সাইজের।
জি, এর সাথে ম্যাচিং করে অন্য দেওয়া হয়েছে
আর এটা হচ্ছে ম্যাচিং করা চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না। অসাম কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। ডিজাইনগুলো প্রত্যেকটা পাংখা ডিজাইন। প্রাইস কত?
মাত্র 430 টাকা। আমরা কালামকারী সব জি জি সেম প্রাইস হবে।
সেম প্রাইস হবে।
এখন দেখাচ্ছি নতুন একটি কালেকশন। এই যে
তো ভিউয়ার্স এই কালামকারী থ্রি পিস গুলো বর্তমানে আরো বেশি জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে ডিজাইনগুলো যতগুলো আসছে বর্তমানে মার্কেটে সব হচ্ছে আপডেট।
এটা হলো নতুন ডিজাইন, এটাও আমরা সেম প্রাইসে দিয়ে দিচ্ছি।
বর্তমানে কালামকারীর এই আপডেট ডিজাইন গুলোই কিন্তু মার্কেট কাঁপাচ্ছে, যার কারণে কালামকারীর কদর কিন্তু আগের চাইতে বেশি বেড়ে গেছে।
দেখেন
আর এই ডিজাইন গুলো অনেকে হয়তো গঙ্গা বলে বিক্রি করছে,
এই যে এটার সাথে ম্যাচিং করে এটার ওড়না দেওয়া হয়েছে।
অনেকে গঙ্গা বলে, অনেকে কালামকারী বলে।
মাত্র 430 করে কিন্তু দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে এই কালামকারীগুলো, মাত্র 430 টাকা।
আরেকটি নতুন ডিজাইন দেখাচ্ছি, আরেকটি নতুন ডিজাইন, এই যে একটা সুন্দর নতুন ডিজাইন,
আরেকটা নতুন ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো রঙের ব্যাপারে কি বলবেন?
সম্পূর্ণ রং কোর্স গ্যারান্টি। যদি রং উঠে অথবা কোনো ডিস্টার্ব পাওয়া যায় ইনশাল্লাহ আমাদের কাছে রিটার্ন দেওয়া হবে, আমরা রিটার্ন আমরা হয়তো পাল্টিয়ে দিব, আর যদি সে যায় যে এটা টাকা ফেরত দিতে, টাকাও ফেরত দিতে পারবে ইনশাল্লাহ।
বাহ, তো ভিউয়ার্স আপনাদের কোনো কনফিউশনের দরকার নেই, আপনারা বিক্রি করতে না পারলে টাকা রিটার্ন হবে, আর যদি রং উঠে যায় সেক্ষেত্রে বদলে দেওয়া হবে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, জামার সাথে ম্যাচিং করা চমৎকার ওড়না, কালামকারীর এই সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 430 টাকা করে।
মাত্র 430 টাকা। এটার সাথে ম্যাচিং করে সালোয়ারের কাপড় দেওয়া হয়েছে। আরেকটি ডিজাইন দেখাচ্ছি নতুন, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন, আমাদের কাছে প্রায় নতুন নতুন ডিজাইন আসে।
সুতির থ্রি পিস যারা পছন্দ করেন কালামকারীর এই ডিজাইনগুলো আশা করি সবাই পছন্দ করবেন। সুতির মধ্যে এগুলো হচ্ছে কালামকারীর নতুন নতুন আপডেট ডিজাইন।
ম্যাচিং করে এটার ওড়না
আর এটা ওড়না অবশ্যই ম্যাচিং করে হবে, যেমন সুন্দর জামা তেমন ওড়না ভিউয়ার্স ভালো।
সম্পূর্ণ 5 হাত।
এগুলো হচ্ছে আসলে আধুনিক থ্রি পিস। আর একটা কথা হচ্ছে এগুলো থ্রি পিস নিয়ে যারা বিক্রি করে তারা জানে থ্রি পিস গুলো কদর সম্বন্ধে, আর যারা ব্যবহার করে রাফ ইউজের জন্য খুব ভালো থ্রি পিস।
জি, এটার সাথে ম্যাচিং করে এটার সালোয়ারের কাপড় দেওয়া হয়েছে। আর এটার আরেকটি কালার আছে, এই যে এই দুইটা কালারই হয় এটা। যারা পছন্দ হয় দেখে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এরপর আমরা দেখাচ্ছি জয়পুরি থ্রি পিস, এই যে
জয়পুরি সুতি জয়পুরি থ্রি পিস ভিউয়ার্স। এরপর যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ছোট ছোট ফুলের ডিজাইন করা সুতির মধ্যে সুন্দর একটা জয়পুরি থ্রি পিস,
জয়পুরি, এর সাথে ম্যাচিং করে এর অন্য দেওয়া হয়েছে।
আর ওড়নাটা হচ্ছে ম্যাচিং করা ওড়না। ভিউয়ার্স এটা কিন্তু অনেকে দূর থেকে মনে করতে পারেন ব্লক প্রিন্ট, এটা কিন্তু আসলে ব্লক প্রিন্ট না, এটা হচ্ছে আপনার মাস্টার প্রিন্ট, ঠিক আছে? এটা কোনো ব্লক প্রিন্ট না ভিউয়ার্স।
এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 400 টাকায়।
400 টাকায়।
এটা মার্কেটের প্রাইস হলো 450 টাকা, আমরা নতুন দোকান হিসেবে 400 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, অরিজিনাল সুতি জয়পুরীর সুন্দর সুন্দর থ্রি পিস গুলো এখানে আপনারা পাচ্ছেন মাত্র 400 টাকা করে।
এর মধ্যে আরেকটা ডিজাইন 400 টাকায়। জি, এর সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে এর ওড়না, সম্পূর্ণ নামাজি 5 হাত ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা,
এর আরো ডিজাইন আছে আমাদের এখানে, আরো ডিজাইন আছে, যে নিতে চায় ইনশাল্লাহ ভিডিও কল দিয়ে দেখে তারপর নিতে পারবে ইনশাল্লাহ।
মাত্র 400 টাকা জয়পুরি। অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে দেখে আপনারা নেবেন।
তারপর আমরা দেখাচ্ছি আরি কাজের ভিতরে একটি কাপড়,
এরপর আমরা আরি কাজের থ্রি পিস দেখবো। এই যে এটাও ফ্রি সাইজের মধ্যে আরি কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে,
এগুলো ফ্রি সাইজের ভিউয়ার,
জি, সব ফ্রি সাইজ, যে যেই সাইজের হোক এটা নিয়ে বানিয়ে পড়তে পারবে।
এগুলো ফ্রি সাইজের মধ্যে। তবে আরি কাজ হবে, এটার ফ্রন্টে অনেক সুন্দর করে আরি কাজ করা হবে, সুতির মধ্যে বিশাল থ্রি পিস।
জি, এটার যে ওড়না আছে ওড়না তো আরি কাজ করা, এবং কি 5 হাত নামাজি ওড়না। এটা দেখেন,
এটা হচ্ছে আরি কাজ করা চমৎকার একটা নামাজি ওড়না। প্রাইস হচ্ছেন কত?
এই যে মাত্র 500 টাকা।
500 টাকা।
যে এই কাপড়টি আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাটালগ সহ মাত্র 500 টাকা। তারপর আমরা চলে যাচ্ছি ডিজিটালের ভিতরে।
সবাই তো এই থ্রি পিসটার ব্যাপারে জানেন, বল বল ডিজাইনের যে থ্রি পিসটি,
বল ডিজাইনের মধ্যে ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাজিক বল। এটা জামা যেমন সুন্দর হবে, এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর হবে।
এই যেমন না,
এই যে অনেক সুন্দর একটা ওড়না, ডিজিটাল প্রিন্টের ম্যাজিক বলের থ্রি পিস কত করে ধরছেন?
মাত্র 550 টাকা।
550 টাকা।
ডিজিটালের ভিতরে আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এই যে
বাহ, অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ইউনিক থ্রি পিস এগুলো,
যেমন ফুলগুলো ফুটে আছে, এটার ওড়নাটাও সুন্দর ডিজাইনের,
একদম ইউনিক ডিজাইনের মধ্যে সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস এগুলো ধরা হচ্ছে মাত্র
মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলো।
550।
ডিজিটালের আরেকটি সুন্দর ডিজাইন।
যারা আসবেন সরাসরি সামনে এসে ধরে ধরে দেখে নেবেন, আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ারে মাল নেবেন। বাংলাদেশের 64 জেলাতে মাল যায়, হোম ডেলিভারি হয়।
জি ইনশাল্লাহ প্রত্যেকটা জেলাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি।
আর এটা হচ্ছে ওড়না ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার ওড়না, প্রতি জেলায় হোম ডেলিভারি হয়। শুধু প্রতি জেলায় না ভিউয়ার্স, থানা ভিত্তিক, আপনাদের গ্রাম ভিত্তিকও হোম ডেলিভারি হবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ডিজিটাল থ্রি পিস?
মাত্র আমরা এগুলো দিচ্ছি মাত্র 550 টাকায়।
550।
এই যে নতুন একটি ডিজাইন,
একদম নতুন নতুন ডিজাইনের মধ্যে সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস, মাত্র 550 টাকা করে, রং কস গ্যারান্টি সহকারে।
জি এর সাথে ম্যাচিং করে এর ওড়না দেওয়া হয়েছে।
ম্যাচিং করা ডিজিটাল প্রিন্টের ওড়না, জামার সাথে একদম ম্যাচিং করে দেওয়া হয়েছে ডিজিটাল প্রিন্টের ওড়না।
এগুলার প্রত্যেকটারই চারটা করে কালার হবে, যে ভিডিও কল দিয়ে দেখবে, যে যে যার পছন্দ মতো নিতে পারবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের কালেকশন। দেখার বাকি আরো অনেক কিছু আছে, সব আমরা দেখাতে পারলাম না। দেখতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।